আজ সেই বহুল প্রতীক্ষিত দিন, তাই একটু সময় বাঁচানোর জন্য নীলাদ্রিকে একটু মাখানাটা একটু ঘিয়েতে ভেজে দিয়েছি, একটু ব্রাউন বিস্কিট দিয়েছি আর একটা কিটক্যাট দিয়েছি। এটাই আজকের টিফিন। আর ওকে মোটামুটি রেডি করে ওকে স্কুলের গাড়িতে তুলে দিতে এসেছি। আজ শুক্রবার, ওরও এক্সামটা শেষ। আর আজকে সেই দিন যেদিন আমি একা, সম্পূর্ণরূপে একা পুরী যাচ্ছি। আজ থেকে ঠিক 2 মাস আগেই পুরী গেছিলাম, কিন্তু ফুল ফ্যামিলি। কিন্তু আজকে সেই দিন যেদিনকে আমি সম্পূর্ণরূপে একা পুরী যেতে চলেছি। নীলাদ্রিকে টাটা করে ওকে স্কুলের দিকে রওনা করে দিলাম। ওকে স্কুলে দিয়ে এসে নিজের জন্য একটু স্মুদি বানিয়ে নিয়েছিলাম। তারপর সারাদিনের প্রচুর কাজের পর নীলাদ্রিকে স্কুল থেকে নামিয়ে ওকে ফ্রেশ করে দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরীর জন্য। দুপুর 2:30 মতো বাজে, এখন আমি বেরিয়ে পড়েছি। আর ট্রেন আছে আমার 2:40 নাগাদ ট্রেন। ট্রেন এসেও গেছে, আমি উঠেও পড়েছি। এটা নেক্সট স্টেশন। আর এখন ব্যান্ডেল ঢুকছে। 3:35 নাগাদ ব্যান্ডেল হাওড়ার যে ট্রেনটি আছে সেটাই আমি ধরবো। সম্ভবত যে ট্রেনটিতে আমি এসেছি সেটাকেই হাওড়া করে দেবে। আর হ্যাঁ, ঠিক তাই, এই ট্রেনটাকে হাওড়া অ্যানাউন্স করে দিয়েছে, তো আমি এই ট্রেনেই উঠে পড়েছি। আর এখন দেখো অনেকটা স্টেশন চলেও গেছে, প্রায় উত্তরপাড়া ঢুকছে, আর ট্রেন একদম ফাঁকা। আর এতক্ষণ আগে পর্যন্ত এতটুকু জায়গা ছিল না, মোটামুটি উত্তরপাড়া বালি এলেই ট্রেনটা মোটামুটি ফাঁকা হয়ে যায়। এই যে আমি হাওড়া নেমে পড়েছি। হাওড়াতে খালি ভিড়টা দেখো, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, প্রচণ্ড রকমভাবে ভিড়ে ঠাসাঠাসি। একটুখানি হালকা স্ন্যাক্স কিনে নিয়েছি, দুটো কুরকুরে এসবগুলো কিনে নিলাম। কিনে নিয়ে চলে এসেছি এদিকে মেদিনীপুর লোকালের দিকে। জলেশ্বর লোকাল ধরেছি। আজকে অনেক কটা ট্রেন ক্যান্সেল আছে, চরম থেকে চরমতম ভিড়। আর ওই ব্যাগ নিয়ে আমার যে কী কষ্ট হচ্ছিল তোমাদের কি বলবো। এই যে এখন আমি সাঁতরাগাছি স্টেশনে যে কী কষ্টে নেমেছি আমি, তোমরা দেখে বুঝতেই পারছো, মানুষজন উঠতে পারছে না ট্রেনে, এতগুলো মানুষ, এত প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এটা ব্রিজ থেকে দেখাচ্ছি তোমাদের সাঁতরাগাছি স্টেশনটা, বেশ সুন্দর করেছে, দেখতে তো খুবই সুন্দর। 2 মাস আগেও যখন মায়েদেরকে নিয়ে এসেছিলাম এই সাঁতরাগাছি স্টেশন দিয়েই আমরা মানে নেমে আর কি খামারগাছি গিয়েছিলাম, তখন গাড়ি করে নিয়েছিলাম। 5:15 থেকে 5:30টার মধ্যে আমি মোটামুটি নেমে গেছি। তারপর থেকে এখন ঘড়ির কাঁটায় 7:30, এখনও পর্যন্ত গাড়ির কোনো অ্যানাউন্সমেন্ট নেই। খুব চিন্তাও হচ্ছিলো, চিন্তা আমি করিনি কারণ বহু মানুষ এখানে মানে ওয়েট করেছিল গাড়ির জন্য। এখন বাজে 8:15 কুড়ি, এখনও পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট করেনি, যেখানে 8:35 নাগাদ ট্রেনটা ছেড়ে যাওয়ার কথা। দেখো সাঁতরাগাছি স্টেশনে এখনও দাঁড়িয়ে আছি। করেছে তো অপূর্ব, কিন্তু দেখো মানে এত পরিমাণে কঠিন যাওয়া আসা করাটা, এত সিঁড়ি করে দিয়েছে, মানে বয়স্ক মানুষদের পক্ষে এটা মানে কি ভীষণ চাপ এই সিঁড়ি বেয়ে এদিক ওদিক করাটা। যাই হোক, এখন আমাদের অ্যানাউন্সটা হলো এই পর্যন্তই যে 2 নম্বরের প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে। এখন বাজে ঠিক 8:40, এখন অ্যানাউন্স করলো যে ট্রেনটা 2 নম্বর দেবে, কিন্তু কখন দেবে তার কোনো ঠিকানা নেই। এর আগেও যাতায়াত করেছি, কিন্তু এরকম পরিস্থিতির শিকার কখনোই হইনি। এই 5:30 থেকে 8:30 পর্যন্ত টানা চুপচাপ বসে থাকা, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, এরকম কখনো আমাদের সাথে আগে কখনো হয়নি।
বাইরে দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, এই নিয়ে 3 খেপ বৃষ্টি হলো, একদম মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে, প্রচণ্ড রকমভাবে বৃষ্টি হলো। এখন ঘড়ির কাঁটায় এই 9টা 35-40 মতো বাজছে। এখন বাবু আসার সময় হয়েছে, এই যে উনি আসছেন। আসলে এখানে দোষ কারোরই নয়, কারণ এই সময়টাতে এই সাঁতরাগাছি থেকেই মনে হয় এই 3 ঘন্টার মধ্যে দুটো তিনটে ট্রেন গেল। এবার শুধু মানে ওয়েস্ট বেঙ্গল থেকেই, ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র সাঁতরাগাছির কাছ থেকেই আমি দেখতে পেলাম 3টে ট্রেন পুরীর উদ্দেশ্যে রওনা দিল। এরকম সারা ভারতের বিভিন্ন রাজ্য থেকেও তো ট্রেনগুলো আসছে, তো জ্যামটা তো হবে স্বাভাবিক। তো এগুলোকে মেনে আমাদের নিয়েই চলতে হবে। আমি যে যেতে পারছি পুরীতে, ভগবান দর্শন করতে পারছি, এটাই যথেষ্ট। এই দেখো সাঁতরাগাছি স্পেশাল, এটা শুক্রবার করে সাঁতরাগাছি থেকে ছাড়ে, এই 8টা 35-এ এর টাইম।
পাক্কা 1 ঘন্টা 10 মিনিট লেট, এখনও ঢুকছে। আমার S10-এ পড়েছে, S8 গেল, আর S10 আরও পেছনে আছে।
আমার এরকম সাইড বাথ পড়েছে, সাইড বাথ আমার আগাগোড়ায় ভীষণ প্রিয়। সাইড বাথের আপারটা পড়েছে, এই যে আপারটা। নিচে খানিকক্ষণ ওয়েট করে বসে 10টা 10 নাগাদ ট্রেনটা ছাড়লো। তারপর একটুখানি বসে, কারণ অলরেডি আমি স্টেশনেতেই অতক্ষণ টাইম ছিল, আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ, তো একটা মন্টেয়ার খেয়ে নিয়েছিলাম। তো এটা পরদিন সকাল, দেখো ঘুম থেকে উঠে পড়েছি, চোখ পুরো গোল গোল হয়ে গেছে। আর এখন পুরী ঢুকছে। ও ঘড়ির কাঁটায় এখন 8টা 40 মতো বাজছে। পুরী ঢোকার এই মুহূর্তটা যে এত আনন্দ লাগছিল যে কি বলবো। আর পুরীতে নেমেই একটা আমি এই স্টেশন চত্বরেই একটা প্রণাম জানাই, কারণ এটা আমার জগন্নাথের ধাম, তো আমার কাছে বিরাট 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 বড় ব্যাপার।
এই জাস্ট পুরী নামলাম, এই যে ট্রেন থেকে এখনো মানুষ নামছে। মাত্র 4.5 ঘন্টার মতো লেট করেছে ট্রেনটা আজকে। আমি দেখো ঘুমিয়ে আমার চোখ পুরো একদম গোল গোল হয়ে গেছে। তো নীলাদ্রি পাপার সঙ্গে দেখা হয়ে যাবে এক্ষুনি, নিতে চলে এসছে আমাকে।
তুমি প্রায় শেষের দিকে নেমেছিলাম, তাই অনেকটা রাস্তা অতিক্রম করার ছিল, তো হাঁটতে শুরু করে দিয়েছি, চেষ্টা করেছি যত তাড়াতাড়ি যেতে পারি। আর এই যে মক্কেল, যে মক্কেল এতটা দেরি করালো আমাকে। আর এই দেখো এটা হচ্ছে স্টেশনের কি সুন্দর সুন্দর সাজিয়েছে, নানা রকমের রংবাহারি বিভিন্ন রকমের জিনিস দিয়ে পুরো স্টেশনটা সাজানো হয়েছে। এখনও পর্যন্ত নীলাদ্রি পাপার সঙ্গে আমার দেখা হয়নি, এখন প্রায় শেষের দিকেই। আর এই যে দাঁড়িয়ে আছে এখানে, এখান থেকে ভিডিও করছে। এখনও ও আমাকে দেখতে পায়নি, এইবার আমায় দেখতে পেয়েছে। মানে ভিন দেশে এসে নিজের মানুষকে দেখার এই যে মজা, এটা আমি প্রথম উপলব্ধি করলাম। অসাধারণ ছিল সেই ফিলিংসটা। আর এখানে দেখো তোমার হচ্ছে কি যে একদম মানে এন্ট্রি নিচ্ছে যেখানে আর কি স্টেশনের ঠিক তার উল্টো দিকে পুরী রেল স্টেশনের পক্ষ থেকে বিরাট বিরাট বড় জায়গা নিয়ে আয়োজন করা হয়েছে। সুলভ শৌচালয়, বাসস্থান সব কিছু নিয়ে জাস্ট পুরো হিট, কোনো কথা হবে না বস। আমি এর আগে শুনেছি নীলাদ্রির পাপার মুখেই যে এখানে স্টেশনে খুব ভালো ব্যবস্থাপনা করে, এবার নিজের চোখে দেখলাম। মানে কম করেও 1000, এখানে 1000 আর ওখানে 1000, মানে টোটাল 2000 2500 লোকের ব্যবস্থাপনা এখানে করা হয়েছে। কারণ এই সময় হোটেল চার্জটা অতিরিক্ত থাকে, যাতে ভগবানের এই রথ টান সকলে মিলে করতে পারে, তো সেই জন্যই এই পুরীর তরফ থেকে এই ব্যবস্থাগুলো করা হয়, রেল স্টেশনের তরফ থেকে। মানে জাস্ট ভাবা যায় না। এইখানে হচ্ছে কি যে মানুষের থাকার ব্যবস্থাপনা, আর এই দূরে সাদা অংশগুলো হচ্ছে মেডিকেল চেক আপের জন্য। এই যে আমরা দুজনে পুরীতে সাইকেলে করে, খামারগাছিতে যেটা কখনো কোনো দিন হয়নি সেটা পুরীতে এসে আমরা দুজন চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে একসাথে।
রাস্তাতে সাইকেল চালিয়ে মানে ভাবা যায় না জাস্ট।
পুরী খামারগাছিতে যেটা হয়নি সেটা পুরীতে এসে
জীবনে কোনোদিন খামারগাছিতে সাইকেলে বসিনি, তো এটা পুরীতে এসে বসলাম।
আমরা পুরীতে এসে সাইকেলে করে জগন্নাথ মন্দির যাবে এখন?
না, এখন হোটেলে যাব।
হ্যাঁ, তুমি ফ্রেশ হয়ে নাও তারপর।
এত সুন্দর চারদিকের ব্যবস্থাপনা, এতটুকু জ্যাম হতে দেয়নি। আর প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে, কোনো জায়গাতে এতটুকু জ্যাম হচ্ছে না, আর রাস্তা একদম মানে ক্লিয়ার। আমার প্রথম প্রথম একটু ভয় করছিল, যখন ওর বাবা বললো যে কোনো অসুবিধা হচ্ছে না, তুমি একদম ঠান্ডা মনে চলো, তখন শান্ত হলাম। আর এই যে সবচেয়ে সুন্দর জায়গা পুরীর, তোমরা প্রত্যেকেই চেনো, প্রত্যেকেই চেনা জানা রাস্তা এটা, ঠিক ব্যাংকের মোড়টা, যেখানটা এলেই সমুদ্রদেবের দর্শন পাওয়া যায়, সেইখানে পৌঁছে গেলাম। আর এখন এই দেখো শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি এই বিগ্রহটা। এই হচ্ছে স্বর্গদ্বারের মেন আকর্ষণ, এইটাই শ্রী চৈতন্যদেব মহাপ্রভু। আর ঠিক এর পাশেই রয়েছে নীলাচল হোটেল, আর অপোজিটে রয়েছে সমুদ্রদেব। এই হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা। এখানে আর একটা পরবর্তীকালেও করা হয়েছে, মনে হয় বছর 3-4 মতো হবে, আর একটা নতুন চৈতন্যদেবের স্ট্যাচু করা হয়েছে। দেখো এই জায়গাটা ঘিরে বেশ সুন্দর করেছে, তাতে করে মানুষের থাকার একটু বসার একটু সুযোগ জায়গা হয়, যেটা 3-4 বছর ধরে করা যাচ্ছে। এখানটা তো পুরো ফাঁকা ছিল, এটা করে দিয়ে বেশ সুন্দর লাগছে। আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আশা করি আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারো। সমুদ্রদেবকে দর্শন করতে করতে তোমরা আজকে ভিডিওটা শেষ করতে চলেছি। তো তোমরা সবাই সাপোর্ট করো চ্যানেলটাকে, সবাই খুব ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো। ধন্যবাদ।